সো হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তোমাদের সাথে আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা দেখে বুঝতেই পারছো এটা একটা বিয়ে বাড়ি। আর শুধু বিয়ে বাড়ি বলবো না, এটা একটা পুরো জাঁকজমক একটা বিয়ে বাড়ি। খুবই বড় সড়ো একটা বিয়ে বাড়ি। কারণ বড়সড় বলছি কেন, জাঁকজমক কেন বলছি, কারণ আমরা ওখানে গেলাম, অনেক কিছুই তোলা ছিল ভিডিওটাতে, কিন্তু বললাম না এটা অনেক দিন আগের ভিডিও, তাই প্রায় অনেক কিছুই ভিডিওর থেকে কেটে কেটে গেছে। মানে ভিডিওটা এখন বানানোর সময় দেখছি যে অনেক অনেক ভিডিও এখানে নেই। তো এখানে ছিল অনেক রকমের স্টল, প্রায় 8-10টা স্টল ছিল, পনিরের স্টল ছিল, চা কফি, সন্দেশ, তারপর চিকেনের কিছু দুটো স্টল ছিল, তো ছিল জুস। তো আমরা চিকেনটা খাচ্ছিলাম। আর চিকেনটা খাওয়ার জন্য এরকম করে কেন ভিডিও করছি, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে চিকেন অ্যালাউ নেই। আর হচ্ছে মনা চিকেন কেউ খাক বা ও খায় না, সেটা পছন্দ করে না। আর ও বলতেছে আমি ভিডিও করে প্রমাণ রেখে দেবো যে এটা আমি ঠাম্মিকে দেখাবো যে তোমরা চিকেন খেয়েছো কি না, নইলে তোমরা আমাকে মিথ্যাবাদী বলবে। তাই ও প্রমাণ রাখছিল, তাই ওকে খেপানোর জন্য আমরা ওকে আরও মানে জ্বালাচ্ছিলাম আর কি। সো তারপর আমরা চলে গেলাম জুসের ওখানে। তো ওখানে অনেক রকম সফট ড্রিঙ্ক, অনেক কিছু, হার্ড ড্রিঙ্ক সব কিছু ছিল। তো আমরা স্প্রাইটটা চুজ করেছিলাম, মনা আর আমি স্প্রাইট খেলাম। আর এটা যেহেতু ঠান্ডা, ও মানে তোমাদের দাদা খেলো না। দেন তারপর চলে এলাম মনা আর বাবুর কাছে। এই দেখো তোমাদের পুরোটা দেখাচ্ছি। পুরোটা দেখানো, এখানে অনেক কিছু ছিল, বিহু নাচ ছিল, যখন ছেলে এসেছিলো আমরা সবটাই দেখেছি, কিন্তু তোমাদের সবটা দেখাতে পারছি না, তার জন্য খুবই সরি। বললাম এই ভিডিওটা অনেক দিন আগের, আর সেখান থেকে অনেকগুলো ভিডিও ডিলিট হয়ে গেছে, জানি না কী করে, ভিডিওটা বানাতে অনেকটা দেরি হয়ে গেল। দেন তারপর আমরা চলে গেলাম খাবারের দিকে। অনেকক্ষণ টাইম কাটানোর পর, তো দেখো গিয়ে দাদা দিদিকে খুঁজতেছিলাম, কারণ দিদিরা আর দাদা আগে এসে বসেছিল। তারপর ওদের সাথে দেখা হয়ে গেছিলো, বাট ওখানে সিট বুক ছিল। তারপর আমরা দুজনে অন্যখানে এসে বসলাম। আর এখানে তোমাদের আমি খাবারের মেনুটা দেখাচ্ছি, দেখে নাও তোমরা। আর তারপর গিয়ে দেখি ওখানে কলা পাতার মধ্যে খেতে দিয়েছে, খুবই সুন্দর, খুব ভালো লেগেছে আমার। এটা আমার লাইফে ফার্স্ট টাইম যে কলা পাতায় মানে কোনো বিয়েবাড়িতে খাচ্ছি আর কি। তো যাই হোক, মেলামাইনের থালার উপরে কলা পাতার ডেকোরেশনটা আমার খুব ভালো লেগেছে। Everything, all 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 everything, সব কিছু খুব খুব সুন্দর হয়েছে।
কি খাচ্ছ?
ভেটকি মাছের চপ থেকে শুরু করে এভরিথিং সব কিছু খুব সুন্দর হয়েছে। দেন আমরা অনেকক্ষণ বিয়েবাড়িতে বিয়ে টিয়ে দেখে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
ঝাবো দাও।
তো ততক্ষণ অবধি সবাই ভালো থেকো। দেখা।